সেটাও কি করতে পারবে? দেখা গেল যে রিকশায় করে একটু আমার নিজের ওয়াইফকে নিয়ে ঘুরবো, এই ইচ্ছাটাও কিন্তু তিনি পূরণ করতে পারেন না। কেন পারেন না? কারণ সমাজের একটা বিশেষ দায়িত্ব তার উপরে রয়েছে। স্কাউটের ড্রেসটা খুললো, চলে গেল মোটরসাইকেল রাইডে, চলে গেল হচ্ছে বন্ধুদের সঙ্গে কোনো একটি এলোমেলো আড্ডা দিতে। এবার আপনি এই জায়গাতে দাঁড়িয়ে কথা বলছেন, এই কথাটি ছড়িয়ে পড়ছে সারা বাংলাদেশে। ভালো কাজ যখন করবেন তখন সেই ভালো কাজের সারথি হয়তো বা কোনো না কোনো অংশে আমিও হতে পারব। কারণ আমি যদি ধন্যবাদ প্রাপ্তির আশা করি তাহলে দায়ভারটা কিন্তু আমার উপরে এসে বর্তাচ্ছে। ওকে, সংগঠকদের কোনো ব্যক্তিগত জীবন থাকে না। এই কথাটি কেন বললাম জানেন? তার কারণ হচ্ছে একজন সেলিব্রিটি, একজন মসজিদের ইমাম, একজন পুরোহিত, একজন বৌদ্ধ ভিক্ষু, চার্চের ফাদার বা যে কোনো একজন ধর্মীয় নেতা।